আলার উঠতে বইতে কারেন্ট থাকে না, খাইতে বইতে কারেন্ট থাকে। আজকে বিল নিতে আবো, আজকে বিলের ডেট হয়ে গেছে গা, কারেন্ট বিল নিবার আই আলার আজকে কারেন্ট বিল নিবার আই। এই যে এই যে বয়লাম আজকে আজকে বিল আজকে আজকে আবার দেয় আজকে আজকে কারেন্ট বিল কারেন্ট বিল নিয়ে না আমো আজকে খারাপ আজকে বয়লাম আজকে দি কেমনে আহে আজকে মিটার লাগবা কারেন্ট বিল কেমনে নিতে আহে আজকে দেখ।
কাম সারছে, যে গরম পড়ছে জনগণে তো খেপে আছে। কারেন্ট বিল না দিবে না আমার ইভেন সিরা ফালাবো।
কাহা তুমি কি লাগবার আইছ?
কাকা আমি তো চালের ইনি বাড়াইছি, তিরিশ কেজি চালে বস্তা ই আইছে, ওই আনের নাম আর ইটা দেন, নাম্বারটা দেন।
স্যালারি আইছে তো তুমি মিটারে কি করো বাবা?
না ওই দেখতাছি নয় না গেছেন না
হুম এই তো লাগাইছি।
তিরিশ কেজি চালে বস্তার টিকিট আইছে, নাম আর ইটা দেন, নাম্বারটা দেন।
আচ্ছা দাঁড়াও, আমি ফোন নাম্বার আর তোমার যা লাগে আমি মিল করে দিতে আসি।
ও নিয়ন।
আচ্ছা তুমি থাকো, হ্যাঁ বাবা থাকো। এই পোলাপান তোরা কই আছস? তাড়াতাড়ি কারেন্ট বিল একবার আইছে।
এবার মনে হয় চিনবো না, ফকিরের বীজ যাই। চা কটা ভিক্ষে দেনছেন?
বাহু ভিক্ষা নিয়ে আইছ?
হ্যাঁ কটা ভিক্ষে দেন।
ও তাহলে তুমি এনো দাঁড়াও, আমি ভিক্ষা নিয়ে আইতাছি।
তিরিশ ইউনিট।
হ্যাঁ তিরিশ মিনিট মানে? তুমি ফকির মানুষ, তুমি ভিক্ষা নিবা, তুমি মিটারও কি করো?
না ওই যে ইউনিট ইউনিট নিয়ে গেছে নাকি তো?
ইউনিট মানে?
না ওই যে কেরা কুতুনি চাল দিল তো ওইটা নিয়ে গেছে নাকি, আমার আবার মনে থাকে না তো।
ও দাঁড়াও, তোমার ভিক্ষা দিতেছি। নিশ্চয় তুমি কারেন্ট বিল লাগতাছ না? হ্যাঁ শালা কারেন্ট বিল নিবার আইছিলি না আজকে? শালা কারেন্ট বিল নিবার দিমু আজকে। শালা কারেন্ট বিল কোন শালাই নিয়ে যায় আজকে দেখুন। হ্যাঁ এই যে বয়লাম শালা, হ্যাঁ কারেন্ট বিল নিবার।
শালার বারে বারে সদ্য বেশি হ্যাঁ সদ্য বেশ শালার ভাই করতেছে। হ্যাঁ তাহলে তুই আবার ছদ্মবেশ ধরে আইস কারেন্ট বিল দিতে? হ্যাঁ
আরে দাদা আমি আমি আরে দাদা আরে দাদা আমি তোমার নাতিন।
ও তুই, ও আগে কবি না।
শালার আমি দাঁত দিয়ে বেড়াইছিলাম আর তুমি আমার মারলা শালা তোমার।
Subscribe my channel, click the bell icon.